এরে আল্লাহর গুলা মেরে যুব ঢাকা কলেজে যাও জাহাঙ্গীর নগরে যাও তোমার মতো যুব দেখো তাকায় ক্লাস করে মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা মনে হয় যেন মসজিদের কোনো ক্ষতি এই যুবক কোন মসজিদে নামাজ পড়াও না না আমি তো আরবি পারি না তাহলে এই হালাত কেন মাথায় পাগড়ি টুপি কেন জামা দাড়ি আল্লাহর কাছে সমুদ্রের প্রাণী দামি না মানুষ দামি আল্লাহ বলেন যারা আমার মহাব্বতের দরিয়ায় আমার আটকায় যারা দৌড়াবে আমি আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার দান করি পাওয়ার এই পাওয়ার আমি অন্য কাউকে দান করি না যারা তাকুয়ার উপরে চলে এদেরকে দান করি তাকুয়া মানি আল্লাহর ভয় আল্লাহর আল্লাহর ভয় ভয় আল্লাহ বলেন আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে নিজের গুনা থেকে বাঁচাবে আমি আল্লাহ ওয়াদা করলাম তিনি বিনা হিসাবে জান্নাতি এই ভয়ের নাম তাকুয়া ভয়ের নাম খসিয়া ভয়ের নাম খৌফ এই ভয়ের ময়দানে যারা দরায়া। চূড়ান্ত তাকওয়া অর্জন করবে আল্লাহ এদেরকে পুরস্কার দুনিয়ায় দিবেন ছয়টা আখেরাতে দুইটা দুনিয়ার এক পুরস্কার হলো ছয়টার মধ্যে একটা হলো আল্লাহ তাকে একটা স্পেশাল পাওয়ার দান করবেন পাওয়ারের নাম ফুরোকান ইয়া আই আমানু ইন তত্তকুল্লাহ ইয়া যা আল্লাহ যারা তাকুয়ার উপরে চলবে আমি আল্লাহ তাদেরকে স্পেশাল একটা পাওয়ার দান করবো আল্লাহর দাও একটা নূরের আলো এই আলোটা যার কাছে থাকে সে কোনোদিন চলার পথে কোনোদিন বিপদে পড়বে না তার কাছে কি আছে আরে ভাই আলো আছে যার কাছে বিশাল বড় টর্চ লাইট আছে সে অন্ধকারে চলতে কোনো টেনশন আছে আল্লাহর আলো যার কাছে আল্লাহ আল্লাহ আলাহ একে দুনিয়ার কোনো বাতেল অন্ধকারে নিতে পারবে না এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফোরকান হাদিসের ভাষায় এ পাওয়ারের নাম ফেরাসাত পাল রসুল্লাহি সল্লল্লাহ আনি হিমান হিসাল্লাম ইত্ত হু ফেরাসত আল মুমিন ফাইন হু ইয়াং রুবি নুরুল্লা আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসতের পাওয়ারকে তোমরা ভয় করিও তারা তোমরা যা দেখো না তারা তা আর কিছু দেখে তবে চামড়ার চোখ দিয়া না আল্লাহর দাওয়া নুরের আলো দিয়ে দেখেন একদল মানুষ এইসা একজন আল্লাহর প্রিয় বান্দা ওলিয়ে কামেল তাকে বলে আমগো দেশের একটা নদী বহুদিন ধরে শুকনা পানি নেই অনেক বছর ধরে নদীর মধ্যে পানি নেই অনেক শুকনা আপনি একটু যদি কিছু করতেন তা নদীর মধ্যে পাওয়ার পানি আসত খেয়াল করেননি আপনারা ধানমন্ডির মানুষ সব দামি দামি মানুষ খুব খেয়াল করে নদীর মধ্যে বহু বছর পানি নাই কেমনে পানি এখন ওই আল্লাহর একটা চিঠি লেখছেন চিঠির মধ্যে কি লেখছেন তিনি জানেন আর আল্লাহ জানেন চিঠিটা যাও এই চিঠি তোমরা নদীর মধ্যে ফেলে দিও শুকনা নদীর মধ্যে ফেলে দিও যখন এই চিঠিটা নিয়ে শুকনা নদীর মধ্যে ফেলে দেয় যে নদীতে বহু বছর পানি নাই নেয় লেখা চিঠি, নদীর মধ্যে ফেলে দেয় চিঠিটা নদীতে ফেলে দেয়া মাত্র নদীর মধ্যে পানির জোয়ার শুরু হয়ে ধানমন্ডির মানুষ বুঝে কথা খালি সোমান আল্লাহ কত ব্যক্তিরা নজ্লা গয়ে রয়েছে বলে এটা কেমনে হয় অনেক বছর যেই নদীতে পানি নাই ওই পানির মধ্যে একজন আল্লাহর আর চিঠি ছাইরা দেওয়া মাত্র পানির জোয়ার উঠছে এটা কি গাঞ্জা করি কথা এটা কেমনে সম্ভব এবার একজনে কানে কানে কয় কামড়া কোন অলি গটাইছে কত নামরা ক একজনে কয় এটা তাবলিগওয়ালাদের মধ্যে একজন গডাইছে কয় দলিন সারা কাফের কানা না না তাবলিগওয়ালাদের তারা কয় এটা একজন পিশাব গডাইছে কয় কোন ফিল সরম নাই হয় কা কা কাফের কানা না চর্ম নাই না তো কে বলে দাওবন্দীদের একজন বড় বুজুরগো তাহলে তারেও বলা যায় সেও কাফের না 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 দেওবন্দি না তাবলিক না পীর না কে গড়াইছে ইতিহাস টানতে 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 দেখে এই কাম ঘডাইছে রহমতের নবীর এবার কাফের ক এই বে এবার সাহস থাকলে ক অমর কাফের অমরে ফারুক চিঠি লেখলেন নদীর মধ্যে ফেলে দিলেন নদীতে জোয়ার এসে গেল রহমতের নবী বলেন লি নবীল ওমার আমি মোহাম্মদের পরে যদি আল্লাহ নবী বানাইতেন আমার অমর হতো আমার পরের নবী কে সেই অমর আমি সারারাত যদি শুধু অমরের বয়ান করি শেষ হবে না অমরের ইতিহাস কে সেই অমর সাত আট বছরের বয়সে তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করবে তরবারি নিয়ে যাইয়া রহমতের নবীর সামনে দাঁড়ায়া এক নজর চেহারাটা দেখা মাত্র তরবারি ফালায় বলে নবী বেয়া তুই মাফ করে দেন কালে আমার রশি গলায় লাগে ওমর কালেমা পই না তরবারি নিয়ে দাঁড়ায় গেল বাইতুল্লার পার্শে দাঁড়ায় খায় মক্কার কাফের বেইমানেরা মুহাম্মদের বিরুদ্ধে একটা কথা বলার সাহস যদি থাকে মুহাম্মদেরে প্রয়োজন নাই আমি ওমরের তরবারির সামনে দাঁড়াও আল্লাহ ওমরের এমন পাওয়ার দান করছেন ও মোর এখন যেই পথ দিয়া চলে শয়তান ওই পথে চলে না এটা ভাবতে পারেন সোমান আল্লাহ তো এক মিনিট ভাবেন তো এটা এটা কে একটা মানুষ না আর কিছু যে শয়তান আল্লাহর সামনে চ্যালেঞ্জ দিছে আদমের সেজদা দিবে না আল্লাহর সাথে একটা যুদ্ধ সেই শয়তান ওমরের ভয় পায় এই বুঝেন ওমরটা কেডা কেউ যদি গুমের সময় বুকের উপরে লেখে ইয়া আলিফিয়া অমর নাম লেখে ঘুমায় যদি বিশ্বাসের সাথে অজু সহকারে এই অমরের নাম লেখা বুকের উপরে ঘুমায় ওর জিন্দিগিতে স্বপ্ন দোষ হবে না কে সেই ওমর একটা যুবক মদের বোতল নিয়ে হাঁটতেছে হঠাৎ করে নজর পড়ছে ওমর আইতেছে কে সেই ওমর যে কথার আগে বাড়ি রেডি যুবক তো কাঁপতেছে মদের বোতল দেখলে ওমর আজ ভাই নেই মনে মনে রে দেখে আল্লাহ মাফ করো অমরের জীবনে আর মত মথামুনা। অমরের চোখে চোখ পরে গেল সামনে এসে অমর দাঁড়ায় বোতলটা আমার হাতে দাও যুবক কাঁপতেছে বোতল দেয় না বলে যুবক যখন বোতলটা অমরের হাতে দিল মদের বোতলটা অমর হাতের মধ্যে নিয়ে দেখে পুরা মদের বোতলে এক ফোটা মদ নাই পুরা দুধে সাদা হয়ে অমরে ফারুকের পাক কেমন পাওয়ার দান করলেন খুতবা দিতেছেন হযরত ওমর হঠাৎ করে খুতবার মাঝখানে একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল জাবাল এ সারিয়া পাহাড় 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 ওমর যখন আওয়াজটা দিলেন বললেন এই সারিয়া পাহাড় সারিয়া সারিয়া বলে যেখানে আওয়াজ দিয়েছেন ওখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে সারিয়া ইরানের মধ্যে যুদ্ধ করতেছে ইরানের ময়দানে যুদ্ধ করে সারিয়া অমরে ফারুক আনহু যেখানে আওয়াজটা দিলেন সেখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে দুই হাজার কিলোমিটার দূরে সারিয়া ও এখান থেকে আওয়াজ দিল ইয়া সারিয়া তাল জাবাল সারিয়া পাহাড় এই কথা বলছে ওমর দুই হাজার কিলোমিটার দূর থেকে সারিয়া শুনছে নিজের কণ্ঠের আওয়াজ শুনছ কি না বলো সারিয়া ডাক দিয়া কর কাছে বসিয়া বললে যেমনে শোনা যায় তেমনি আমি শুনেছি এই পাওয়ার আল্লাপাক মুমিনকে তাকুয়ার কারণে দান করেন আল্লাহ তালা বলেন এই পাওয়ার এই তাকুয়ার পাওয়ার আল্লাহকে ভয় করার মতো পাওয়ার এটা অর্জন করার জন্য একমাত্র পথ আল্লাহর প্রিয় গোলাম যারা আল্লাহ ওয়ালা যারা তাদের নেক নজর লাগাও কারণ আল্লাহ ওয়ালাদের নেক নজর যতক্ষণ তুমি অন্তরে লাগাইবা না ততক্ষণ পর্যন্ত তোমার অন্তরে এই ভয় তাকুয়া আসবে না আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করার জন্য আল্লাহর ওলি যারা তাদের নেক নজর তুমি অন্তরে লাগাও ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কূলূ মা'আস-সাদিকীন আল্লাহ তাআলা বলেন আমাকে ভয় করো আল্লাহর প্রিয় বান্দা যারা সদিকিন সত্যবাদীদের বন্ধু হয়ে থাকো এত বয়ান চলতেছে দাওয়াত তাব্লিগের বয়ান পীর মাশায়েখের বয়ান ওলামায়ে কেরামের বয়ান জুমার খতিবের বয়ান এত বয়ানের পরেও কেন আমাদের আমলের কথা শূন্য এর একমাত্র কারণ আল্লাহর ভয় আমাদের অন্তরে এখনো নাই আর এটাও সত্য কথা যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত হাজার ও বয়ান চলবে জীবনে বান্দার অন্তরে কোনো আমলের পরিবর্তন আসবে না আর এই ভয়টা অন্তরে জমা করার জন্য একমাত্র ঠিকানা আল্লাহ ওয়ালাদের নেক নজর আল্লাহ ওয়ালাদের নেক নজর যখন লেগে যাবে তাদের নেক দোয়া যখন পেয়ে যাবে তখন একটা বান্দা দুনিয়ার লাইনে থাকলেও সে আখের হয়ে যাবে এজন্যই আল্লাহ বলেন আমার দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা নিজেদেরকে গুনা থেকে বাঁচাবে আমি আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব آتنا في دار الدنيا نا حسن آتنا في دار عقبا نا حسن يا غياث المستغيثين نهدنا لفتخارا بالعلوم والغنى هر غريدي يا روحي আল্লাহ জমা করো এই ভয় আজকে যদি আমি আপনাদের প্রশ্ন করি আল্লাহর ভয় কার কার অন্তরে আছে কে কে আল্লাহ ভয় করেন সবাই হা তুঁচু করবে অত সেখানে এমন আল্লাহর বান্দা বসে আছে গজর পরে নাই জহুর পরে নাই আসর পরে নাই মাগরি পরে নাই কেশাও পরে নাই না পইরা বলে আল্লাহকে ভয় করি আর আমরা নামাজ পড়িয়া বলি আল্লাহকে ভয় করি আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি আর আপনি দাড়ি না রেখে বলেন আল্লাহকে ভয় করি আমি পর্দা রক্ষা করে বলি আল্লাহকে ভয় করি আর আপনি পর্দা লঙ্ঘন করে বলেন আল্লাহকে ভয় করি দুই ভয় সমান আসলে আপনি ভয় করেন না একজনের সাপরে বড় ভয় পায় তার মানে সাপ যেখানে থাকে সেখানে মাঝে মাঝে ঘুমের মধ্যে সাপ সাপ ভয়ের কারণে মা বাবাকে সন্তান ভয় করে প্রমাণ বলে মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন বলে শাস্তির ভয় একটা ছাত্র শিক্ষকের ভয় করে প্রমাণ বলে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না কেন বলে শাস্তির ভয় ঠিক এই দুনিয়ায় যে মানুষ আমার আল্লাহকে ভয় করবে ওই মানুষগুলো জীবনে গলায় লাগাবে আল্লাহর বিধান দিন অমান্য করবে না বয়ানের পরেও করতেছে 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 এত বড় মহামারী করোনা দিয়াও যেই মানুষটার ঘাড় এখনো সোজা হয় না এখনো তেরা আগেও সুদ খাইতো এখনো খায় আগে বেপর দেয় চলতো এখনো চলে আগে যাদের আঙ্গুলির ইশারায় চলে আমেরিকা এখন আগুন লাগছে তোর চোদ্দ গোষ্ঠী দিয়া নিবা পারবে আল্লাহর সাথে পাল্লা দিয়া কেউ পারছে আমরা মোকাবলার জন্য রেডি আল্লাহর সাথে কেউ পাল্লা দিয়ে পারবে আল্লাহ রে গোলাম আমি গোলা শক্তির সামনে কারো শক্তি চলবে না দুর্বল ফেরাউন হামান কারুন সাদ্দাত কেউ না আল্লাহ আলা বলেন অতএব আমার আজাবের ভয় অন্তরে জমা করে গুনা থেকে নিজেকে বাঁচাও যদি গুনা থেকে বাঁচাইয়া নিজের চলতে পারো দুনিয়াও শান্তি পরকালেও শান্তি আমি যে এতক্ষণ আপনাদের বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি না আপনারা আমার মতো টুপিওয়ালা হয়ে যান হাতে তজবি লাগান স্কুল কলেজ বাদ দিয়া যুবকেরা মাদ্রাসায় যাও তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নাই রে বাবা বরং আমি বলি বাবা তুমি চাকরি করো ধন্যবাদ ব্যবসা করো ধন্যবাদ তুমি স্কুলে পড়ো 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 কলেজে কোনো বাধা নাই বরং আমি আরো তাকিদ দিয়ে বলবো স্কুল কলেজ সারবা না চাকরি করো সারিও না লেখাপড়া করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে দাবি আমার একটা বেয়াদ না তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায় কোনোদিন যেন শিক্ষক কষ্ট না পায় কোনোদিন যেন তোমার আলে কষ্ট না পায় কারণ মা বাবায় যদি কষ্ট পেয়ে যায় মরার আগে জীবনটা ধ্বংস তোমার আচরণে শিক্ষক যদি কষ্ট পায় শিক্ষকের বরদোয়া লেগে গেলে তোমার লেখাপড়া ধ্বংস যদি ওলামায় কেরাম কষ্ট পায় আর বরদোয়া লেগে যায় তোমার জীবনের আদর্শ ধ্বংস হয়ে যাবে এবার একটু ভালো করে তাকা করে যুবক বাবা তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে পড়ে নাই নাই শিখে এমন আল্লাহর বান্দা স্কুলে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে সত্য কথার সাক্ষী দাও এমন জেনারেল লাইনের মানুষ পাঁচ বেলার পাঁচবেলার আসেনি। তুমি পারো না কেন অবশ্যই তোমার কপালে অভিশাপ লাগছে এখানে বরদোয়া লাগছে না হয় তুমি পারবা না কেন তোমার মতো যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিফ পড়ে পরে নাই জেনারেল লাইনে থাইকা র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে পাঁচ বেলার নামাজি আসেনি তুমি কেন পারো না রে বাবা তোমার মতো জেনারেল লাইনের বান্দা টাকায় দেখো ব্যবসা করে চাকরি করে ওসি ডিসি এসপি ব্যারিস্টার তাকায় ডাকো ডাক্তার প্রফেসার ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার কপাল বুজি খারাপ তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারবা না ও আল্লাহর বান্দারা আল্লাহর ভয়ঙ্করে এখনো সময় আছে জমা করে নে মনেরে মনে আমার মতো তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে ব্যবসা করে হালাহালভাবে যদি চাকরি করে না পড়ে তুমি আমি কেন পারবো না আল্লাহ বুঝি তোমার আমার উপরে বেজার কার যেন বরদুয়া কপালে লেগে গেল এখনো সময় আছে তো করে নাও জীবনে আর নামাজ সারবা না জীবনে তো কম নামাজ সারলা না মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলেছো মনে চাইছে তুমি নামাজ পড়বা না পড়ো নাই মনে চাইছে পার্কে যাবা চলে গেছো মনে চাইছে তুমি গান বাজনা আড্ডা দিবা করে ফেলেছো আর কত এখনো কি সব মিটে নাই আর কত সব আর কতদিন তুমি পার্কে পার্কে ঘুরলে তোমার আশা পূরণ হবে তারপরে তওবা করবা আর কতদিন তুমি নামাজ বাদ দিলে তোমার আশা পূরণ হবে তারপরে তওবা করবা এবং এ কথাটাও বলো তোমার হায়াতের আর বাকি কতদিন মহামারী করোনায় তাকায় দেখো যুবকের লাশ ইদানিং যত মানুষ মরে বেশিরভাগ সুস্থ মানুষ মরে অসুস্থ বেশি মরে না অসুস্থ ডাক্তার বলে মরে যাবে কিন্তু সে লাঠি নিয়ে এখনো হাঁটে সামনে সুস্থ মানুষ হঠাৎ মরে যায় হঠাৎ মরলো কেন রোগ কি কয় হঠাৎ রোগ নতুন ভাবে এক আজব রোগ হইছে হঠাৎ রোগ কি হঠাৎ রোগ কি স্ট্রক করে মরে গেছে আরে আল্লাহর গুলা মেরে যুব ঢাকা কলেজে যাও জাহাঙ্গীর নগরে যাও তোমার মতো যুব দেখো তাকায় কেলাস করে মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা মনে হয় যেন মসজিদের কোন ক্ষতি এই যুবক কোন মসজিদে নামাজ পড়াও না না আমি তো আর বি পারি না তাহলে এই হালাত কেন মাথায় পাগড়ি টুপি কেন জামা দাড়ি বলে আল্লাহর শুকুর মা বাবার দোয়া আর মায়ে আল্লাহ উলি যারা আহলে হকেদের নেক নজর আমি এই অবস্থায় কলেজে ক্লাস করি আমার টুপি ফালান লাগে না নামাজ সারি না কলেজের কেউ কিছু কয় না কয় কয় তো শিক্ষকেরা বলে এই ছেলেটার মতো ভালো কেউ নাই শিক্ষিকারাও দোয়া করে মেয়েরা নাই আসে আড্ডায় ডাকে না বলে ডাকে মাঝে মাঝে আমার বন্ধুরা আড্ডা দিতে ডাকে কিন্তু আল্লাহর কুদরতই মেয়েরা আমার পক্ষ হয়ে কয় ও আল্লাহর পথে আছে ডিস্টার্ব করিস না ছেড়ে দে আমি বানায় বলতেছি তুমি পারো না কেন তোমার কপালে তো খারাপ কেন কার অভিশাপ নিয়ে দুনিয়াতে জন্ম নিলা বলো জীবন বর শুধু মানুষের ক্ষতি করে গেলা উপকার জীবনে করতে পারলা না তুমি একটা মানুষ তোমার ব্যবহারে মা বেজার বাবা বেজার শিক্ষকেরা খুশি না বন্ধু খুশি না বউ খুশি না ছেলেরা খুশি না মেয়েরা খুশি না তোমার আচরণে কর্মচারী খুশি না তোমার এত বাহাদুরি জীবনবার মানুষের কষ্ট দিয়েই গেলা এটা তো মানুষ হতে পারে না পশু পশুর উপকার করে আর মানুষ হইয়া মানুষের ক্ষতি করার কল্পনা করে পশু পশুর এত ক্ষতি করে না মানুষ মানুষের যেই পরিমাণ ক্ষতি করে এর কপাল খারাপ সময় আছে ও পর্দার আপনাদের এত দাম এই সন্তানের মাথায় পাগড়ি দিলাম হাফেজে কোরআন আপনারা নবীদের মায়ের মতো দামি সাহাবায় কেরামদের মায়ের মতো দামি হাফেজে কোরআনের মায়ের মতো দামি এরে আম্মা যান দুনিয়াতে সন্তান ভালো হওয়ার পেছনে মায়ের অবদান বেশি গাছ ভালো হলে ফল ভালো হয় মা বাবার আদর্শ ভালো হলে সন্তান ভালো হবে এরে আপনার সন্তানকে ডাক্তার বানাবেন বেয়াদব বানাবেন না আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন বেয়াদব বানাবেন না আপনার সন্তানকে একজন প্রফেসর বানাবে বেয়াদব বানাবেন না